হবে দ্বিতীয় ম্যাচ বিবাদী সংঘ ভার্সেস মা লক্ষ্মী সংঘ।
ট্রাইবেকার শুট আউট হবে। হলুদ কালার জার্সি পরে আপনারা দেখতে পাচ্ছেন যে
উভয় দলের দলনায়কের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা আমাদের টেন্টে প্লেয়ার লিস্ট জমা দিন,
মেগা ট্রাইবেকার শুট আউট হবে। সোনু ব্রাদার্স কাকদ্বীপ, এটা এই টিমটি হচ্ছে সোনু ব্রাদার্স কাকদ্বীপ।
সঙ্গে আপনারা একজন প্রতিনিধিকে পাঠাবেন।
আর সেপারে রয়েছে দেশপ্রাণ স্মৃতি সংঘ কেওড়াতলা। আর শটে কিন্তু যাবে দেশপ্রাণ স্মৃতি সংঘ কেওড়াতলার হয়ে শটে যাবে এই দাদা যাবে, 15 নম্বর দাদা যাবে কেওড়াতলার হয়ে কিন্তু শটে যাচ্ছে।
এই মুহূর্তে আমরা বিবাদী সঙ্গে প্লেয়ার লিস্ট পেয়েছি। অনুগ্রহ করে অধিনায়ককে জানাবো বা কর্মকর্তাকে জানাবো, আপনাদের একজনকে টেন্টে পাঠিয়ে দিন, আপনাদের জার্সি নম্বরগুলো লিখে দিয়ে যাবে।
দেশপ্রাণ স্মৃতি সংঘের হয়ে কেওড়াতলার হয়ে কিন্তু দাদা শটে যাচ্ছে। আর এপারের টিমটা হচ্ছে সোনু ব্রাদার্স কাকদ্বীপ, গোবিন্দরা খেলছে, খুব ভালো খেলেছিল গোবিন্দরা।
এখনো পর্যন্ত মা লক্ষ্মী সঙ্গে কোনো লিস্ট পাইনি।
প্রথমে গোল করেছে, তারপরে শেষের দিকে কিন্তু গোল শোধ করেছে দেশপ্রাণ স্মৃতি সংঘ কেওড়াতলা।
অধিনায়কের উদ্দেশ্যে জানাচ্ছি, অনুগ্রহ করে লিস্ট জমা দিন।
মিঠুনদা গোলে রয়েছে, দেখা যাক গোলরক্ষক মিঠুনদা। ট্রাইবেকারের মাধ্যমে কিন্তু এই খেলাটি নিষ্পত্তি হবে। প্রথম শটে কিন্তু দেশপ্রাণ স্মৃতি সংঘ কেওড়াতলার হয়ে প্রথম শটে গেছে কিন্তু গোলরক্ষকে রয়েছে মিঠুনদা। দেখা যাক এখান থেকে মিঠুনদা কি করে। গোলরক্ষকে রয়েছে কিন্তু মিঠুনদা। প্রথম শট সেভ, সেই মিঠুনদার সেভ দেখলাম আমরা আজকের। সেই পুরনো ছন্দে মিঠুনদা, যে মোহামেডান স্পোর্টিং ক্লাবে রয়ে গেলে, এই মিঠুনদা কিন্তু আজকের এই মাঠে গেল, প্রথম বল খুব দুর্ধর্ষ সেভ করে দিল মিঠুনদা। ব্যাঙ্গালোর এফসির হয়েও খেলার অভিজ্ঞতা রয়েছে মিঠুনদার, আজকে কিন্তু এই মাঠে খেলছে। সেই মিঠুনদা কিন্তু এই মাঠে খেলছে, মানে বিগ সেভ, ভালো সেভ করেছে। শাশ্বতদার প্রথম শট, সোনু ব্রাদার্স কাকদ্বীপের হয়ে শাশ্বতদার প্রথম শট, প্রথম শটে শাশ্বতদা। গোলরক্ষকে রয়েছে দেশপ্রাণ স্মৃতি সঙ্গে কেওড়াতলা। গোল, সুন্দর গোল করলো শাশ্বতদা, খুব সুন্দর গোল। আবার কি দেখতে পাবো মিঠুনদার সেভ, সেটা কিন্তু নজর রাখুন অবশ্যই গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজে। অবশ্যই গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজটি যারা ফলো করেননি অবশ্যই ফলো করুন এবং গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের সঙ্গে থাকুন। শটে যাচ্ছে দেশপ্রাণ স্মৃতি সংঘ কেওড়াতলার 6 নম্বর জার্সিধারী দাদা, আর গোলরক্ষকে রয়েছে সেই মিঠুনদা। দেখা যাক মিঠুনদা দ্বিতীয় শট সেভ করে কিনা, সেটা কিন্তু নজর থাকবে আমাদের। মিঠুনদা কিন্তু খুব বড় মানের গোলরক্ষক, আপনারা জানেন যে ব্যাঙ্গালোর এফসির হয়ে খেলার অভিজ্ঞতা রয়েছে এবং বর্তমানে মোহামেডান স্পোর্টিং ক্লাবের হয়ে খেলার অভিজ্ঞতা রয়েছে দাদা। সেই মিঠুনদা গোলরক্ষক রয়েছে, দেখা যাক।
গোল! দ্বিতীয় শটে গোল করে দিল দেশপ্রাণ স্মৃতি সংঘ। তারা দ্বিতীয় শটে গোল করে দিল। এবারে দ্বিতীয় শটে কে যায় দেখা যাক। বুকাইদা যাচ্ছে দ্বিতীয় শটে, বুকাইদা বুকাইদা যাচ্ছে কিন্তু দ্বিতীয় শটে। তাদের দল একটা শেপে এগিয়ে রয়েছে, গোল করতেই হবে বুকাইদাকে, অ্যাডভান্টেজে রাখতে হলে। শটে গেছে বুকাইদা। বাপুজি কাপ 2025-এর প্রথম ম্যাচ 1-1 ফলাফল, তারপর টাই ব্রেকারের মাধ্যমে খেলাটি নিষ্পত্তি হচ্ছে। গোল! খুব সুন্দর গোল করলো বুকাইদা, দ্বিতীয় গোল করে দিল কিন্তু। তৃতীয় সেপে যাচ্ছে মিঠুনদা, দেখা যাক মিঠুনদা তৃতীয় সেপে কি করে। খেলা হচ্ছে বাপুজি গ্রাম পঞ্চায়েতের ফুটবল ময়দানে, 13 নম্বর চণ্ডীপুরের যে বাজার, সেই বাজারের ফুটবল ময়দান। সৌমেনদা, বাপুজি গ্রাম পঞ্চায়েত, কাকদ্বীপের বাপুজি গ্রাম পঞ্চায়েতের ফুটবল ময়দানে 13 নম্বরে খেলা হচ্ছে। 13 নম্বরে চণ্ডীপুরের যে ফুটবল ময়দান, সেই ময়দানে বাজারের কাছে। দেশপ্রাণ স্মৃতি সংঘ কেওড়াতলার ওই শটে তৃতীয় শট, মিঠুনদাকে সেভ করলে কিন্তু দল জিতে যাবে। সেভ করতেই হবে মিঠুনদাকে, একটা সেভে এগিয়ে রয়েছে, এটা সেভ করলে দল জিতে যাবে। আর দেশপ্রাণ স্মৃতি সংঘ তাদের গোল করতে হবে, গোল করলে তাদের দল এই টুর্নামেন্টে টিকে থাকবে। শেষ শটে যদি তারা সেভ করে, দেখা যাক। তৃতীয় শটে মিঠুনদা, মিঠুনদা রয়েছে, দেখা যাক তৃতীয় শট। ভাই কিন্তু তৃতীয় শট মারতে এসছে দেশপ্রাণ স্মৃতি সংঘের। এই শেপে ছিল কিন্তু মিঠুনদা, ঠিক ছিল, কিন্তু কিছু করার নেই, অল্পের জন্য কিন্তু বেরিয়ে গেছে। খুব সুন্দর কিন্তু একটা শেপ দেখেছি ভালো মিঠুনদার, দাঁড়িয়ে থাকলে হয়ে যেত, দাঁড়িয়ে থাকলে হয়ে যেত। অঙ্কিত তৃতীয় শট, আর দলের ওই গোলরক্ষকে জয়ন্ত, জয়ন্ত আসছে দলকে এ করার জন্য। তো দল যেহেতু একটা সেপে পিছিয়ে রয়েছে, অঙ্কিত গোল করলেই কিন্তু দল জিতবে, আর জয়ন্তকে সেভ করতেই হবে, করলে দল কিন্তু আবার হচ্ছে সাডেনলি একটা করে শট হতে পারে, না হলে টস।
অঙ্কিত কিন্তু শটে যাচ্ছে, কাকদ্বীপের ছেলে অঙ্কিত, গোল করলে কিন্তু দল জিতবে। জয়ন্ত কিন্তু রয়েছে গোলরক্ষকে। গোল! খেলায় জিতে গেল সোনু ব্রাদার্স কাকদ্বীপ, জিতে গেল। আর সেই মিঠুন দার সেভে কিন্তু জিতে গেল। মিঠুন দা সেভটা কেমন বলবে?
একদম ভালো না,
মিঠুন দা সেভ করলো কিন্তু মিঠুন দা সেভে জিতে গেল। আর অঙ্কিত, এই অঙ্কিত, অঙ্কিত একটু একটু একটু, হ্যাঁ শেষ শট, গোল করলেই দল জিতবে, কতটা টেনশন ছিল?
গ্রুপ এ
টেনশন ছিল,
মিঠুন দা তো সেভ করে এগিয়ে দিয়েছে, তোমার গোল করলেই জিতবে, কতটা মানে প্রচুর কি টেনশন ছিল নাকি?
দ্বিতীয় ম্যাচ শিবাজি সংঘ ভার্সেস মা লক্ষ্মী সংঘ।
টেনশন ছিল না। ফার্স্ট ম্যাচ ক্যাম্পের টিম, ম্যাচটা জিতলে আরো ভালো হবে,
উভয় দলের অধিনায়ককে জানাবো আপনাদের প্লেয়ার নিয়ে অনুগ্রহ করে মাঠে প্রবেশ করুন।
মানে লাস্ট তোমার শটে গোল করলেই জিতবে, এটা কি হালকা চাপ ছিল?
হালকা তো চাপ থাকবে, খুব ভালো লাগে।
জিতে কেমন লাগছে? অসংখ্য ধন্যবাদ অঙ্কিত, তার দল কিন্তু জিতে গেল। আর দ্বিতীয় ম্যাচ আবারও আসবো, দ্বিতীয় ম্যাচের লাইভ নিয়ে অবশ্যই গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ফলো রাখুন। দ্বিতীয় দুটো টিম নেমে গেছে, লাইভ নিয়ে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা। ফার্স্ট ম্যাচে কিন্তু জিতলো টাই ব্রেকারের মাধ্যমে কিন্তু জিতে গেল সোনু ব্রাদার্স কাকদ্বীপ, আর টাই ব্রেকারের মাধ্যমে পরাজিত হলো দেশপ্রাণ স্মৃতি সংঘ কেওড়াতলা।
শঙ্কর শাসমল, শঙ্কর শাসমল দেখা করুন। আপনি চন্দ্রশেখর চক্রবর্তীর সঙ্গে দেখা করুন। শঙ্কর শাসমল।